জি ভাইয়া,
আপনার জন্য তো এখানে আমি 3 ঘন্টা ধরে অপেক্ষা করতেছি।
আপনি মেসেজ দিছিলেন,
হ্যাঁ, ফোন দিতেছি তো, আপনি ফোন রিসিভ করেন না। আমি আর আমার ফ্রেন্ড একটা এখানে অনেক সময় ধরে বসে আছি।
টানতেছিলাম তো। কি অবস্থা?
ভালো আছেন?
আমি লুকিং গ্লাসে দেখতেছিলাম, আমি মনে করি আমাকে পিছনের গাড়িটা আসতেছে না, এর কার গাড়ি, পরে তো দেখলাম না এটা GSX-R।
কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই, একটু সাইড করি।
চাটা খাই, সামনে আসেন।
আপনার বাসা কি এদিকে?
হ্যাঁ, এদিকে আমার বাসা এখান থেকে 10 কিলো। আমি তো মৌলভীবাজার, এই মৌলভীবাজার আমার বাড়ি। এখান ধরে আপনার আমাদের মৌলভীবাজার শেষ সীমানা।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। আমাদের আরেকটা
এখানে উবাবেন না, সামনে উবাবেন না, এখানে সামনে এইদিকে উবাবেন।
পিছনে আরেকটা গাড়ি আছে, সামনে দাঁড়াই।
সামনে আমার ফ্রেন্ড, এটা তো সামনে, ও এখানে বলতাম।
অনেক গাড়ি আছে তার সাথে?
হ্যাঁ, সামনে আসেন।
তাহলে ফোন দিয়ে বলেন সামনে আসতে।
ও উনি মনে করে আসছেন।
তাহলে আপনি ফ্রেন্ডকে একটা ফোন দেন, তাহলে সামনে কোথাও বসে একটু চাচু খাই। তো ভিডিওতে অন আছে না? তো এই ভাই হলো আমাকে মেসেজ করছে, আমাদের ফেসবুক ফলোয়ার, তো অনেক পুরানো ফলোয়ার। তো আমাকে মেসেজ করছিল ভাই আসার সময় মিট আপ করবে।
হ্যাঁ, কই তুমি?
তো আনফর্চুনেটলি ফোন দিতেছিল, বাট আমি রানিংয়ে ছিলাম আর খেয়ালও ছিল না।
আইও সামনে আমরা পাড়া
তো ভাই আমাকে GXX দেওয়া টাইনা ধরছে।
আমার
দেন এখন তারও একটা ফ্রেন্ড আছে অপেক্ষা করতেছে, আমরা একসাথে চা খাবো।
কমে যাইও।
অ্যান্ড এটাই সিলেটবাসীর ভালোবাসা।
হ্যাঁ, ভালো ভাই তো অনেকদিন করে অমর ফারুক, অনেকদিন ধরে তো আপনাকে
হ্যাঁ, ভাইয়ের নাম কি? ওমর ফারুক, রাইট। তো এরকম যেমন আপনার এলাকার নাম কি এটা?
কক্সবাজার আপনার সাথে দেখা হয়েছে। এখান দেবপাড়া, আরসকান্দি, দেবপাড়া, দেবপাড়া,
হ্যাঁ, আউশকান্দি, দেবপাড়া। তো আমারও কিন্তু শ্বশুরবাড়ি সিলেট শহরে, ঠিক আছে?
জেলাটা হবিগঞ্জ।
তো শ্বশুরবাড়িতে যাচ্ছি, প্লাস হলো আমরা একটু ঘোরাঘুরি করব। এই যে আমাদের বিল্লাল সাহেব, তো অনেক দিনের শখ ছিল দেন আমাদের শ্বশুরবাড়ি বেড়াবে, প্লাস হলো ওই ভোলাগঞ্জ ওইদিকে ঘুরবো। আগামীকাল আমরা সিলেটে আছি। তো ওমর ভাই তো ফেসবুক ফ্রেন্ড, তো ভাইটা কিন্তু প্রায় 10 কিলোমিটার, ওই যে ভিডিওতে বলছিলাম 10 কিলোমিটার দূর থেকে আমাদের সাথে দেখা করার জন্য আসলো। দেন হলো আমাদের এখানে ঠান্ডা খাওয়াইলো, অনেক আপ্যায়ন করলো। তো সিলেট হলো এটা আসি হলো জনতার বাজার, হবিগঞ্জ। তো এখান থেকে সিলেট মেবি আরও 55 কিলোমিটার, 55 কিলো থেকে 60 কিলোমিটার হবে। তো আমাদের সিলেট যেতে আরও সময় লাগবে 45 মিনিটের মতন। তো ভাইদের ভালোবাসা আসলে মুগ্ধ হয়েছি। তো ভাই আবার দেখা হবে, ভালো থাকেন। আর ভাইয়ের নামটা?
রিপন, রিমন আহমেদ। ঠিক আছে ভাই, আবার দেখা হবে। কষ্ট করে আসার জন্য ধন্যবাদ। যাওয়ার সময় দেখা হবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ। তো ভাইরা দেখা করার জন্য দেখেন আপনাদের ভালোবাসা। তো সিলেটে আগামীকাল আমরা আসি অ্যান্ড সিলেটে আগামীকাল সারাদিন ঘুরবো। তো সিলেটে যারা ভাই ব্রাদার আছে ইনশাল্লাহ সিলেটে যাওয়ার পর দেখা হবে আপনাদের সাথেও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।